বাংলাদেশে দুর্গাপূজার প্রতিমা ভাঙচুরের ঘটনা অনাকাঙ্ক্ষিত এবং সামাজিক সম্প্রীতি রক্ষার উৎসবের ক্ষেত্রে এটি সঠিক বার্তা দেয় না বলে মন্তব্য করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় চার অক্টোবর নয়াদিল্লিতে এক সংবাদ ব্রিফিংয়ে মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয় সওয়াল সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমন মন্তব্য করেন সম্প্রতি বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর আক্রমণ এবং আসন্ন দুর্গাপূজা উপলক্ষে কোথাও কোথাও মূর্তি ভাঙচুরের ঘটনা ঘটেছে এতে আতঙ্কিত হয়ে পড়েছে তারা যদিও অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে পূজার আয়োজনে সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে সেই সাথে ঘটনার সাথে জড়িতদের আইনের আওতায় আনতে নির্দেশ দেওয়া হয়েছে এদিকে দুর্গাপূজার আগেই বাংলাদেশে ঘটা এমন অনাকাঙ্ক্ষিত ঘটনার বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রকে প্রশ্ন করা হলে তিনি বলেন মূর্তি ভাঙার মতো ঘটনা মোটেও অভিপ্রেত নয় এই উৎসব সামাজিক সম্প্রীতি রক্ষার কথাই বলে এ ধরনের ঘটনা একেবারেই সঠিক বার্তাবহ নয় রণধীর জয় সওয়াল বলেন সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে বাংলাদেশ কর্তৃপক্ষের কাছে এর মধ্যে ভারতের উদ্বেগের কথা জানানো হয়েছে তার আশা বাংলাদেশ সরকার সেই সুরক্ষা সংখ্যালঘুদের দেবে ব্রিফিং ভারত সহ বিভিন্ন দেশে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূতদের ফেরত নেওয়ার বিষয়ে প্রশ্ন করা হলে কোনো মন্তব্য না করে রণধীর জয় সওয়াল বলেন কূটনীতিকদের নিযুক্তি বদলি বা প্রত্যাহারের বিষয়টি সম্পূর্ণ যে কোনো দেশের অভ্যন্তরীণ পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সাথে বৈঠক করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনস বৈঠকে আঞ্চলিক জোট সার্কে পুনর্জীবিত করার উপর জোর দেন দুজনি এ প্রসঙ্গে ভারতের অবস্থান জানতে চাওয়া হলে রণধীর জয়সওয়াল বলেন আঞ্চলিক সহযোগিতাকে ভারত খুব গুরুত্ব দেয় সেই কারণে বিমস্টেককে ভারত যথাযথ গুরুত্ব দিয়ে আসছে কিন্তু সার্ক কেন থমকে রয়েছে তা সবার জানা এটি একটি বিশেষ দেশের আচরণে সেজন্য দায়ী সার্কের অপ্রাসঙ্গিক হওয়ার জন্য নাম উল্লেখ না করে পাকিস্তানকে দায়ী করলেও দীর্ঘ নয় বছর পর পাকিস্তানে যাচ্ছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সেখানে অনুষ্ঠেয় সাংহাই কো কর্পোরেশন অর্গানাইজেশনের শীর্ষ সম্মেলনে যোগ দেবেন তিনি তবে সেখানে